কিসের খামার হইতেছে?
এটা আপনার গারল আর হলে দুম্বা।
দুম্বার খামার। এই ব্যক্তিটা কই থেকে আসছে?
এটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। উনি লোক কেমন?
ভালো।
আর এখানে কি জমি ভাড়া নিছে উনি?
এখানে জমি ধরেন সনকরা নিয়েছে।
কত বিঘা?
বিঘা পাঁচেক।
5 বিঘা। কত দিন নিছে?
15,000।
15,000 টাকা দেয়। তাহলে একক বিঘা নিচে হলে 3,000 টাকা, আর এক বিঘা হচ্ছে হলে 33 শতাংশে।
3,000। হ্যাঁ।
এখানে চুরি ডাকাতি বলে হয় না?
না না।
এখানে চলাফেরা করে কিরকম শান্তি?
ভালো।
ভালো।
হ্যাঁ।
দূর থেকে যদি মানুষ আসে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে এরকম গারলের খামার বা গরুর খামার বা চাষাবাদের জন্য জমি নিতে পারবো না?
হ্যাঁ পারবো।
সমস্ত জমি কিভাবে নেওয়া যায়?
এটা ধরেন সনকরা নেওয়া লাগবো, মানে মালিকের কাছটা।
মালিকের কাছ থেকে। মালিক আছে তো?
আছে।
এই সব জমি জায়গার কাগজপত্র আছে তো?
হ্যাঁ, সবাই কাগজপত্র আছে।
কাগজপত্র আছে।
আছে।
এই যে উনি যে এখানে গারল খামার করলো, এই মাল সামানা কিভাবে আনছে?
এই মাল সামান আপনার লোকায় না গাড়ি টানছে।
নৌকায় না গাড়িতে আনছে? ঘোড়ার গাড়িতে?
হ্যাঁ, ঘোড়ার গাড়ি।
এই চরে তাহলে ঘোড়ার গাড়িও চলে?
আছে।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই চরের বুকে যে দেখলেন যে গারল খামার হয়েছে বা গড়ে উঠছে, এই সুন্দর একটা ঘর উঠছে, আপনার কিরকম লাগলো দেখে?
না, খুবই ভালো একটা উদ্যোগ যদি করা যায়, আলহামদুলিল্লাহ খুবই ভালো উদ্যোগ নিছে যে করতেছে। আর লাভবান হওয়ার মানে সম্ভাবনাও 100%, যেহেতু ঘাস পর্যাপ্ত পরিমাণ আছে চরের বুকে, তো লাভও করা যাবে ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে নতুন একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরটা হচ্ছে শুধুমাত্র এই ঘরে দুম্বা এবং গারল পালন করবে। এটা অদূর ঢাকা মিরপুর থেকে এসে এই গারলের খামার গড়ে তুলেছে। এখানে অনেক ইন্ডিয়ান থেকে গারল এবং দুম্বা আনা হবে। দেশি গারলে বলে তেমন ভালো হয় না, এ কারণে তিনি আনবেন। আর উনি এখানে জমি রাখছেন 5 বিঘা, মাত্র 15,000 টাকা দিয়ে, মানে 3,000 টাকা বিঘা। কি করব? নিচে নিচে এমনি থাকবো,
নিচে আপনি এমনি থাকবো। হ্যাঁ, ময়লা পড়বো ওই নিচে।
আর এই টিনগুলা কে এ থেকে আনছে না? দেখতে পাচ্ছেন যে চরের বুকে আসলে মানুষ যদি খেটে খায়, পরিশ্রম করে, আশা করি ইনশাল্লাহ বৃথা যাবে না। আমি বলি বাংলাদেশের অনেক বেকার ভাই আছেন, বিদেশ ফেরত ভাই আছেন, অনেকেই চাকরিজীবী বা রিটায়ার করছেন, তারা যদি বেকার বসে না থেকে যদি এরকম পরিশ্রম করেন, আশা করি ইনশাল্লাহ এই চরের বুকে একদিন স্বর্ণ শিখরে নাম লেখা হবে এই চরের বুকে, এবং কি আপনারা অনেক উন্নতি লাভবান করতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর গারল খামার করছে। দেখেন এদিকটি কত সুন্দর জমি দেখা যাচ্ছে। দেখেন বন্ধুরা, কত জমি, শত শত বিঘা পতিত পড়ে রয়েছে। এ সমস্ত জমি নিয়ে আপনারা ইচ্ছা করলে গারলের খামার, ছাগলের খামার এবং কি কৃষি আবাদ করতে পারবেন। জমির মাটিগুলো খুব উর্বর, আর ঘাসের তো অভাবই নেই। মনে হয় যে মিনি একটি কক্সবাজারের সুইজারল্যান্ড, এরকমই একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ দেখতে পাচ্ছেন বন্ধুরা। ঢাকা মিরপুর থেকে এসে এই মানিকগঞ্জের পার্শ্ববর্তী চর গোয়ালন্দ চরে গারলের খামার গড়ে তুললেন আমাদের ভিডিও দেখে এসে, এবং পানির দামে জমি নিয়েছেন 5 বিঘা জমি। বন্ধুরা, মাত্র 33 শতাংশ 1 বিঘা, এরকম 5 বিঘা জমি নিয়েছে 15,000 টাকা দিয়ে একজনের মারফতে। আর জমি যদি আরো নিতে চান আপনারা, এরকম খামার করতে চান, অবশ্যই খামার করতে পারবেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর গারলের খামার। তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, পাশেই বাড়ি আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখতে পাচ্ছেন এই ঘরটা করতে 1,15,000 টাকা খরচ হয়েছে। দেখেন কত সুন্দর খরচ, নিচে জায়গা রাখছে, আর উপরেও কাঠ, বাঁশ, টিন। শুধুমাত্র এই চরে প্রচুর পরিমাণ ঘাস পাওয়া যায়। সুইজারল্যান্ড জমির মাটিও ভালো, আর্দ্রতাও ভালো। যদি আপনারা চান এই চরে এসে পেয়ারা বাগান, গরুর খামার, ছাগলের খামার, কৃষি খামার বা গারলের খামার করতে পারবেন। এরকম গারলের খামার করতে পারবেন, জায়গা আছে আরো। যদি যোগাযোগ করতে চান আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং এই সমস্ত জমি নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন যেখানে গারলের খামারটা করছে, এখান থেকে বাজারঘাট করাও খুবই সুবিধা। এখান থেকে যদি এই 5 মিনিট বা 6 মিনিট হেঁটে যে নৌকায় চড়বে, একবারে আরিচা খেয়াঘাট নামিয়ে দেবে। আরিচা যেতে লাগবে 30 মিনিট, আর আরিচা থেকে আসতে লাগে 30 টাকা ভাড়া, যাইতে লাগে 30 টাকা। খুবই অল্প টাকার ভিতরে। আর দেখতে পাচ্ছেন শত শত বিঘা জমি পতিত পড়ে আছে বন্ধুরা, উঁচু জমি, এখনো বর্ষা হয়নি। যদিও বড় ধরনের বর্ষা হয় তাহলে 10 থেকে 15 দিন পানি থাকে, এই হাঁটু পরিমাণ পানি ওঠে। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত ঘাস, বন্ধুরা কত ছাগল ভেড়া। এখনই উনি উদ্যোগটা অনেক ভালো নিয়েছে, দেখতে পাচ্ছেন সেরকম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো।
এটা কিসের খামার হইতেছে?
এটা আপনার গারোলা রেলে দুম্বা।
দুম্বার খামার। এই ব্যক্তিটা কই থেকে আসছে?
এটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর।
ঢাকা মিরপুর। উনি লোক কেমন?
ভালো।
আর এখানে কি জমি ভাড়া নিছে উনি?
এখানে জমি ধরেন সনকরা নিয়েছে।
কত বিঘা?
বিঘা পাঁচেক।
5 বিঘা। কত দিন নিছে?
15,000।
15,000 টাকা দেয়। তাহলে একক বিঘা নিচে হলে 3,000 টাকা, আর এক বিঘা হচ্ছে হলে 33 শতাংশে।
3,000। হ্যাঁ।
এখানে চুরি টাকা দিবল হয় না?
না না।
এখানে চলাফেরা করে কিরকম শান্তি?
ভালো।
ভালো।
হ্যাঁ।
আপনারা এখানে কাঁধে কাঁধ মিলে বসবাস করেন?
আমরা সমাজ আছে, গ্রাম আছে, সবাই আছে।
এখানে মসজিদ আছে না? দূর থেকে যদি মানুষ আসে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসলে এরকম গারলের খামার বা গরুর খামার বা চাষাবাদের জন্য জমি নিতে পারবো না?
হ্যাঁ, পারবো।
পারবো।
হ্যাঁ,
এই সমস্ত জমি কিভাবে নেওয়া যায়?
এটা ধরেন সনকরা নেওয়া লাগবো, মানে মালিকের কাছটা।
মালিকের কাছ থেকে। মালিক আছে তো?
আছে।
এই সব জমি জায়গার কাগজপত্র আছে তো?
হ্যাঁ, সবার কাগজপত্র আছে।
কাগজপত্র আছে।
আছে।
এই যে উনি যে এখানে গারল খামার করলো, এই মাল সামানা কিভাবে আনছে?
এই মাল সামান্য আপনার লোকায় না গাড়ি টানছে।
নৌকায় না গাড়িতে আনছে? ঘোড়ার গাড়িতে?
হ্যাঁ, ঘোড়ার গাড়ি।
এই চরে তাহলে ঘোড়ার গাড়িও চলে?
হ্যাঁ, আছে।
তাহলে 90 শতকের মতো আর কি চলাফেরা এই চরে।
হ্যাঁ চলাফেরা।
এই চরে কারেন্ট আছে না?
না, কারেন্ট নাই।
আর এই চরে কতদিন ধরে বসবাস করেন?
এই চরে বসবাস ধরেন 4 বছর।
4 বছর। এই 4 বছরের মধ্যে তার চুরি ডাকাতি হয় নাই?
না না না।
যে কথা বলবেন একটু সত্য বলবেন, যাতে যে যেমন একজন আসছে ঢাকা থেকে মিরপুর, এই খামার করছে,
হ্যাঁ, না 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 না, এখানে কোনো আপনার ডুপ্লিকেট কোনো লোক নাই। এখানে সরল সোজা, মানে আমাদের শান্তিতে বাস করতেছি।
এই চরের বুকে কেউ খামার করে বা এই যে এরকম গারলের খামার বা গরুর খামার করলে কি লাভবান হবে?
লাভবান হইব, ঘাস আছে আপনার, ঘাসটা কেনা লাগবে না।
ঘাস কেনা লাগবে না, ফ্রিতে।
না, ফ্রি।
এই চরের বুকে কয় মাস যে গরু সার দেয় খাওয়ান যায়?
আপনার 6 মাস 7 মাস খেতে পারবেন, 6 মাস খেতে পারবেন।
সার দেয় ফ্রিতে ঘাস, কোনো টাকা টাকা লাগে না,
হ্যাঁ, ফ্রি, না কোনো টাকা লাগবে না। সব বেড়ে আপনি 6 মাস খাওয়াইবেন একটা রাহাল দিয়ে, এই আপনার কোনো খরচ পড়বো না।
খরচ করবো না।
না,
এই গারলের খামারের ব্যক্তির সাথে আপনার পরিচয় কতদিন ধরে?
পরিচয় আমার তার সাথে মেলা দিন ধরে।
মেলা দিন ধরে। উনি কার মাধ্যমে আইছে এই চরে?
এই ধরেন আমার মাধ্যমে নাইছে।
আপনার মাধ্যমে আইছে। তাহলে এখন দেখভাল আপনি করতেছেন?
হ্যাঁ, দেখাশোনা আমার বাড়ির সাথে রাখছি, দেখাশোনা আমি এটাই সব করতেছি।
হ্যাঁ দেন।
তার সুখ দুঃখের বাগিতে আমার হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সেই দূর তাইসে যদি কিছু টাকা পয়সা ব্যবসা করে, তার নাম তো করবো
আসছে ঢাকা মিরপুর থেকে।
মিরপুর থেকে।
আর জমি জায়গা আপনি নিয়ে দিছেন?
হ্যাঁ, আমি নিয়ে দিচ্ছি।
নিয়ে দিছেন। কার কাছ থেকে নিয়ে দিছেন?
ধরেন জমির কাছটা
জমি লাগছে। আরো যদি কেউ আসতে চায় জমি নিয়ে দিতে পারবেন?
আর আসো, আর যদি তাদের টাকা পয়সা থাকে, জমির কোনো অভাব নাই, না নিতে পারবো, জমির অভাব নাই, তারা নিতে পারবো।
জমির অভাব নাই। একটু ওই 3000 টাকা বিঘা হিসেবে
হ্যাঁ, তারা বিঘা হিসেবে নিয়ে বছর বছর এটা আপনার জমির টাকা, বছর বছর এক বছর
কি এই যে মুখের হিসেবে নিছেন না মানুষ 3-4 জন মানুষ একসাথে না স্টাম্প করে?
এটা আপনার, এটা জমি আলার কোনো স্ট্যাম্প লাগে না। আপনি 5-10 বিঘা জমির কোনো স্ট্যাম্প লাগে না। এটা জমি আলারা দিয়ে যায়, আবার এক বছর পরে আসে।
যেহেতু আপনি এটা দেখভাল করছেন, তাহলে একটু ঘুরে ঘুরে আমার দেখান দেখি খাবারে।
কাঠগুলো তো মজবুত আছে। কি কাঠ এগুলা?
এগুলো সব ইউক্যালিপটাস।
ইউক্যালিপটাস। বাঁশের খুঁটি গুলো এই আছে, সিমেন্টের খুঁটি দিয়েছে, অনেক মজবুত। এই একটু দেখান এখানে তাহলে কি শুধু গারল আর হলে কি রাখবো?
দুম্বা।
দুম্বা এখানে উনি থাকবো না।
হ্যাঁ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে মজবুত কাঠ দিয়েছে, এগুলো হলো ইউক্যালিপটাস কাঠ, আর এটা হলো বাঁশ, শক্ত বাঁশ দিয়েছে, পাশাপাশি সিমেন্টের খুঁটি দিয়েছে দেখেন, আর টিনগুলো দিয়েছে দেখেন মজবুত। আর এইভাবে এই যে দেখেন ছিদ্র ছিদ্র করে বাঁশের পাতা দিয়ে এই করছে যাতে আলো বাতাস আসে, কারণ এখানে কারেন্ট নাই তো, গারল এবং দুম্বা থাকলে বাতাস লাগবে, আলো বাতাস লাগবে, এই কারণেই এরকম রাখছে যাতে আলো বাতাস আসে, কোনো ক্ষয়ক্ষতি না হয় গারলের এবং দুম্বার। দেখতে পাচ্ছেন নিচে না, আর নিচে পড়বে হলো আবর্জনা বা বজ্র, মলত্যাগ করার সাথে সাথে ওই নিচে পড়বে, ওখান থেকে আবার পরিষ্কার করবে। দেখছেন বন্ধুরা, এই যে এটা হলো গারলের খামার। সেই অদূর ঢাকা মিরপুর থেকে এসে মানিকগঞ্জের পার্শ্ববর্তী চর গোয়ালন্দর চরে একটি গারলের খামার গড়ে তুলেছে। এই খামারটিতে যদি পরিশ্রম করে আশা করি তিনি বিমুখ হবেন না, পাশাপাশি সে অনেক টাকার মালিক হবেন এবং পরিশ্রম বৃথা যায় না। যদি পরিশ্রম করে থাকে, পরিশ্রম যদি করে একজন এই চরের মুখে এসে, তার কি বৃথা যাইব না? ভালো ভালো হইব, লাভবান হইব।
লাভ গাছ আছে, না না,
যেহেতু এখানে চোর ডাকাত নাই, ই নাই, মানুষের কোনো প্রভাব নাই, ক্ষয় ক্ষতি নাই, এই কারণে তো এখানে লাভবান হবে। আর যদি খামার করে থইলো, পরিচর্যা করলো না, আসলো না, দেখলো না, তাহলে তো লস খাবে, ধরেন আপনার সামনে খাবারটা আছে, খানাটা খাইলেন না, খানা না খেলে তো আর খানা একলা একলা মুখে আসবো না, অতএব আপনি খিদার ছুটে আপনি অসুস্থ হয়ে পড়বেন, মারা যাবেন।
কোনো লাভ নাই। না না,
এরকমই আপনি কাজ যদি না করে বা খামার করলো যদি পরিচর্যা না করে, ঠিক মতো ওষুধ ভ্যাকসিন ঠিক মতো খাবার না দেয়, রোদ আসলো রোদের সময় যদি রোদের ই না করে, বা দেখা গেলো যে বৃষ্টি আছে, বৃষ্টির সময় গারল ভিতরে আনতে হবে বা ঘরে রাখতে হবে, যদি না করে তাহলে তো লস খাবে।
হুম
আর যদি ঠিক মতো পরিচর্যা করে প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে থাকে তাহলে তো এরকম লাভবান হবে।
না, এটা
যেমন আপনাকে এই আছে তেরোটা আছে, একটি ছেলে ধার করে পেয়ারা বাগান করে মনে করেন যে অনেক টাকা লাভবান হয়েছে, আগে ধার করে ভাত জুটতো না,
হুম হুম এটা আপনার এক বছর পরিমাণ হলে পরিশ্রম করা লাগবে, এক বছর পরে আপনার আয়ন এটি বাড়বো।
বাড়বো।
হ্যাঁ, এক বছর আপনার বাচ্চা আনতে হইব, আনার পর পালতে হইব।
এই বাচ্চাগুলো কোথায় থেকে আনবে?
এই বাচ্চা আপনার ইন্ডিয়াও পাওয়া যায়, আপনার সাতক্ষীরা
সাতক্ষীরা মানে বাংলাদেশি সাতক্ষীরাটি ভালো না আপনার ইন্ডিয়ার গুলা ভালো?
ইন্ডিয়ার গুলো ভালো।
ইন্ডিয়ার গুলো ভালো। তো ইন্ডিয়ার গুলো আনলে তো আপনার লাভ হবে বেশি, কিন্তু খরচ তো বেশি পড়বে, কষ্ট খরচ।
হ্যাঁ, খরচ পড়লেও ওর লাভবান আছে, ওর একটা বাচ্চার লাভবান আছে।
হ্যাঁ, লাভবান আছে।
হ্যাঁ,
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ খলিল মোল্লা।
খলিল মোল্লা। যদি এই চরের বুকে কেউ আসে তো পারবে। আপনার মোবাইল নাম্বারটা বলছেন না একবার?
হ্যাঁ, বলছি তো একবার।
বলছেন না?
না, আমারটা দেওয়াই নাই, দেওয়ানি আছে, মোবাইল নাম্বারটা দেওয়ানি আপনার।
আচ্ছা, ঠিক আছে, আপনার মোবাইল নাম্বারটা তাহলে আমাদের দেন, আপনার সাথে যোগাযোগ করে এই চরে যদি কেউ আসতে চায় জমি নিতে পারবো তো অবশ্যই, না?
অবশ্যই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। এই চরের বুকে যে দেখলেন যে গারল খামার হয়েছে বা গড়ে উঠছে, এই সুন্দর একটা ঘর উঠছে, আপনার কিরকম লাগলো দেখে?
না, খুবই ভালো একটা উদ্যোগ যদি করা যায়, আলহামদুলিল্লাহ খুবই ভালো উদ্যোগ নিছে যে করতেছে। আর লাভবান হওয়ার মানে সম্ভাবনাও 100%, যেহেতু ঘাস পর্যাপ্ত পরিমাণ আছে চরের বুকে, তো লাভও করা যাবে ইনশাল্লাহ।